মহাত্মা গান্ধী সম্পর্কিত এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা অবশ্যই এই ভিডিওটা স্কিপ করবেন না। বন্ধুরা, ভারতীয় ইতিহাসে স্বাধীনতা আন্দোলনে মহাত্মা গান্ধীর ভূমিকা একটি গুরুত্বপূর্ণ অধ্যায় এবং যে কোনো চাকরির পরীক্ষার জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসন্ন গ্রুপ সি, গ্রুপ ডি পরীক্ষা বলুন বা আসন্ন পিএসসি ক্লার্কশিপ মিসলেনিয়াস, ওবিসির ঝামেলা মিটিয়ে ফর্ম তো ফিল আপ নিশ্চয়ই হবে। আশা করব অক্টোবর মাসের মধ্যে ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। তো যে কোনো পরীক্ষাতে, কারেন্ট অ্যাফেয়ার্সে বলুন বা স্ট্যাটিক্স জিকেএসে বলুন, মহাত্মা গান্ধীর চ্যাপ্টার কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই ভিডিওটা আমি আপনাদের জন্য বানিয়েছি। এখানে মহাত্মা গান্ধীর জাতীয় আন্দোলন এবং তার সম্পর্কে একটা সাধারণ ধারণার জন্য। আমি ডিটেলস আরও পরে আপনাদের ভিডিও করব, কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
মহাত্মা গান্ধী ও তার আন্দোলন। ভূমিকা। মহাত্মা মোহনদাস করমচাঁদ গান্ধী 1869 থেকে 1948 ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে এক অমোঘ নাম। দক্ষিণ আফ্রিকায় বর্ণবৈষম্যের বিরুদ্ধে লড়াই করে তিনি যে অহিংস সত্যাগ্রহ পদ্ধতির জন্ম দিয়েছিলেন, তা পরবর্তীতে ভারতের স্বাধীনতা আন্দোলনের মূল ভিত্তি হয়ে দাঁড়ায়। গান্ধীজির নেতৃত্বে ভারতের স্বাধীনতা সংগ্রাম একদিকে যেমন সাধারণ মানুষের আন্দোলন হয়ে উঠেছিল, তেমনি অন্যদিকে ব্রিটিশ সাম্রাজ্যের ভিত কেঁপে গিয়েছিল। 1। আমেদাবাদ কটন মিল শ্রমিক আন্দোলন, 1918। পটভূমি। প্রথম বিশ্বযুদ্ধের কারণে ভারতের অর্থনীতি চাপে পড়ে। আমেদাবাদের কটন মিল শ্রমিকদের জীবনযাত্রার ব্যয় বেড়ে যায়, কিন্তু মজুরি বাড়ানো হচ্ছিল না। শ্রমিকরা ন্যায্য দাবি তুললেও মালিকপক্ষ তা মানতে অস্বীকার করে। গান্ধীজির ভূমিকা। গান্ধীজি শ্রমিক ও মালিকদের মধ্যে মধ্যস্থতাকারীর ভূমিকা নেন। শ্রমিকদের সংগঠিত করে তিনি সত্যাগ্রহ পদ্ধতিতে ধর্মঘট শুরু করান। শ্রমিকরা শৃঙ্খলা বজায় রেখে অহিংসভাবে মজুরি বৃদ্ধির দাবি জানায়। ফলাফল ও গুরুত্ব। দীর্ঘ আলোচনার পর মালিকপক্ষ শ্রমিকদের দাবি মেনে নেয়। এটি ভারতে গান্ধীর প্রথম বড় শ্রমিক আন্দোলন। সাধারণ মানুষের মনে ধারণা জন্মে যে গান্ধী কেবল রাজনৈতিক নেতা নন, শ্রমিকদেরও রক্ষক। 2। খেলাফত আন্দোলন, 1919 থেকে 1924। পটভূমি। প্রথম বিশ্বযুদ্ধে তুরস্ক পরাজিত হলে তুরস্কের খলিফার মর্যাদা বিপন্ন হয়। ভারতের মুসলমানরা খলিফার পদ রক্ষার দাবিতে আন্দোলন শুরু করে।
গান্ধীজির ভূমিকা। গান্ধীজি হিন্দু মুসলিম ঐক্যের সুযোগ দেখতে পান। তিনি খেলাফত আন্দোলনকে সমর্থন দেন এবং জাতীয় আন্দোলনের সঙ্গে একীভূত করেন। মুসলমান নেতারা মাওলানা মোহাম্মদ আলী, শওকত আলী প্রমুখের সঙ্গে গান্ধীর ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে। ফলাফল ও গুরুত্ব। খেলাফত আন্দোলনের মাধ্যমে ভারতের জাতীয় আন্দোলনে মুসলমানদের অংশগ্রহণ বেড়ে যায়। হিন্দু মুসলিম ঐক্যের ভিত্তি মজবুত হয়। তবে পরবর্তীতে খিলাফত বিলুপ্ত হয়ে যাওয়ায় আন্দোলন ভেঙে পড়ে। 3. অসহযোগ আন্দোলন, 1920 থেকে 1922। পটভূমি। 1919 সালের রাউলাট আইন বিচার ছাড়াই গ্রেফতারের ক্ষমতা দেয় ব্রিটিশ সরকারকে। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড 1919, জেনারেল ডায়ারের নেতৃত্বে শত শত নিরস্ত্র মানুষকে হত্যা করা হয়। এর ফলে ব্রিটিশ বিরোধী ক্ষোভ চরমে ওঠে। কর্মসূচি: সরকারি চাকরি, আদালত, স্কুল, কলেজ বর্জন, বিদেশি পণ্য বর্জন, চরকা ও খাদির প্রচার, কর প্রদান না করা, সাধারণ মানুষকে অহিংসভাবে প্রতিরোধের ডাক। গান্ধীজির ভূমিকা। 1920 সালে গান্ধী অসহযোগ আন্দোলনের ডাক দেন। দেশের শহর গ্রাম জুড়ে সাধারণ মানুষ আন্দোলনে অংশ নেয়। ঘটনা ও পরিণতি। আন্দোলন ক্রমশ ব্যাপক আকার ধারণ করে, কিন্তু 1922 সালে চৌরিচৌরার ঘটনায় ক্ষুব্ধ কৃষকরা একটি পুলিশ স্টেশনে আগুন লাগিয়ে কয়েকজন পুলিশকে হত্যা করে। গান্ধী হিংসার বিরোধী হওয়ায় সঙ্গে সঙ্গে আন্দোলন প্রত্যাহার করে নেন। গুরুত্ব। এই আন্দোলনে সাধারণ কৃষক, শ্রমিক, ছাত্র, নারী সবাই প্রথমবারের মতো বৃহৎ আকারে স্বাধীনতার সংগ্রামে যোগ দেন। যদিও আন্দোলন মাঝপথে বন্ধ হয়ে যায়, তবু এটি জাতীয় চেতনায় গভীর প্রভাব ফেলে। পরের ধাপে আমি বলবো 4. স্বরাজ ও খাদি আন্দোলন, 5. দাণ্ডি অভিযান বা লবণ সত্যাগ্রহ, 6. গোলটেবিল বৈঠক।
4. স্বরাজ ও খাদি আন্দোলন, 1922-1928। পটভূমি। অসহযোগ আন্দোলন প্রত্যাহারের পর জাতীয়তাবাদী চেতনায় একটা শূন্যতা তৈরি হয়েছিল। গান্ধী মানুষকে রাজনৈতিকভাবে প্রস্তুত রাখার জন্য স্বরাজ, সেলফ রুল এবং স্বনির্ভরতার ধারণা জোরালোভাবে প্রচার করেন। গান্ধীর খাদি কর্মসূচি। গান্ধী মানুষকে চরকা চালিয়ে নিজে সুতো কাটতে উৎসাহিত করেন। বিদেশি কাপড় বর্জন করে দেশীয় খাদি ব্যবহারের আন্দোলন শুরু হয়। খাদি হয়ে ওঠে জাতীয়তাবাদের প্রতীক। উদ্দেশ্য: সাধারণ মানুষকে স্বনির্ভর করা, গ্রামীণ অর্থনীতি পুনরুজ্জীবিত করা, বিদেশি শিল্পপণ্যের উপর নির্ভরশীলতা কমানো। গুরুত্ব। খাদি আন্দোলন শুধু অর্থনৈতিক স্বনির্ভরতার বার্তা দেয়নি, বরং প্রতিটি ভারতীয়ের কাছে স্বাধীনতার প্রতীক হয়ে উঠেছিল। স্বরাজ মানে গ্রামে গ্রামে স্বশাসন, গান্ধীর এই ভাবনা এখানে প্রকাশ পায়। Dash dash dash. 5. দাণ্ডি অভিযান ও আইন অমান্য আন্দোলন, 1930-1934। পটভূমি। ব্রিটিশরা লবণের ওপর অন্যায় কর আরোপ করে, যা প্রত্যেক ভারতীয়কে প্রভাবিত করত। গান্ধী বুঝতে পারলেন, লবণকে কেন্দ্র করে আন্দোলন করলে সাধারণ মানুষ সরাসরি যুক্ত হবে। দাণ্ডি অভিযান, সল্ট মার্চ।
1930 সালের 12ই মার্চ গান্ধী 78 জন অনুসারী নিয়ে সাবরমতী আশ্রম থেকে দান্ডি সমুদ্রতীর পর্যন্ত প্রায় 240 মাইল পদযাত্রা করেন। 6ই এপ্রিল দান্ডি পৌঁছে তিনি সমুদ্র থেকে লবণ তৈরি করে ব্রিটিশ আইন ভঙ্গ করেন। আন্দোলনের বিস্তার। দান্ডি অভিযানের পর সারা ভারতে মানুষ লবণ আইন ভাঙতে শুরু করে। সরকারি কর বর্জন, বিদেশি পণ্য বর্জন, সরকারি দপ্তর অবরোধ শুরু হয়। ছাত্র, নারী, শ্রমিক সবাই এতে যুক্ত হয়। ব্রিটিশ প্রতিক্রিয়া। কঠোর দমননীতি চালু হয়। হাজার হাজার মানুষকে জেলে পাঠানো হয়। গান্ধী নিজেও গ্রেপ্তার হন। গান্ধী ইরউইন চুক্তি 1931। আন্দোলনের চাপ সামলাতে ভাইসরয় লর্ড ইরউইন গান্ধীর সঙ্গে আলোচনায় বসেন। বান্দীদের মুক্তি দেওয়া হয়, কংগ্রেসকে গোলটেবিল বৈঠকে অংশগ্রহণের অনুমতি দেওয়া হয়। গুরুত্ব। এটি ছিল ভারতের স্বাধীনতা সংগ্রামের অন্যতম বৃহৎ গণ আন্দোলন। এই আন্দোলনের মাধ্যমে ব্রিটিশদের উপর জনচাপ বহুগুণে বেড়ে যায়। Dash dash dash. 6. গোলটেবিল বৈঠক 1930 1932। পটভূমি। ব্রিটিশ সরকার ভারতীয় প্রতিনিধিদের সঙ্গে আলোচনা করে সংবিধান সংস্কার আনতে চাইছিল। তাই লন্ডনে 3 দফা গোলটেবিল বৈঠক হয়। গান্ধীর ভূমিকা। 1931 সালে দ্বিতীয় গোলটেবিল বৈঠকে গান্ধী কংগ্রেসের একমাত্র প্রতিনিধি হিসেবে অংশ নেন। তিনি পূর্ণ স্বরাজ দাবি করেন। সমস্যাসমূহ। মুসলিম লীগ, দলিত সম্প্রদায় ও অন্যান্য সংখ্যালঘু সংগঠন আলাদা রাজনৈতিক সুরক্ষা দাবি করে। এর ফলে জাতীয় ঐক্যবদ্ধ অবস্থান সম্ভব হয়নি। ফলাফল। বৈঠকগুলো ব্যর্থ হয়। ব্রিটিশরা ভারতের পূর্ণ স্বাধীনতা মানতে অস্বীকার করে। দেশে ফিরে গান্ধী আবার আন্দোলন জোরদার করেন। গুরুত্ব। আন্তর্জাতিক অঙ্গনে ভারতীয় স্বাধীনতা আন্দোলনের দাবি স্পষ্টভাবে আলোচিত হয়। তবে অভ্যন্তরীণ বিভাজন আন্দোলনের শক্তি কিছুটা দুর্বল করে দেয়। Dash dash dash. ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী এখন পর্যন্ত আমরা কভার করলাম। 1. আমেদাবাদ কটন মিল আন্দোলন। 2. খেলাফত আন্দোলন। 3. অসহযোগ আন্দোলন। 4. স্বরাজ ও খাদি আন্দোলন। 5. দান্ডি অভিযান আইন অমান্য আন্দোলন। 6. গোলটেবিল বৈঠক। এরপর শুনুন আরও গুরুত্বপূর্ণ আন্দোলন।
7. ভারত ছাড়ো আন্দোলন 1942। পটভূমি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ সরকার ভারতের অনুমতি ছাড়াই দেশকে যুদ্ধে টেনে আনে। কংগ্রেস নেতারা এর বিরোধিতা করেন। ব্রিটিশ সরকার ক্রিপস মিশন পাঠালেও ভারতের পূর্ণ স্বাধীনতার প্রতিশ্রুতি দিতে ব্যর্থ হয়। এর ফলে জনমনে ক্ষোভ ছড়িয়ে পড়ে। আন্দোলনের সূচনা। 1942 সালের 8 আগস্ট বোম্বেতে, বর্তমান মুম্বাই, গান্ধীজি অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির অধিবেশনে ভারত ছাড়ো, কুইট ইন্ডিয়া আন্দোলনের ডাক দেন। গান্ধীর বিখ্যাত স্লোগান ছিল, করো বা মরো, do or die. আন্দোলনের বিস্তার। সারা ভারতজুড়ে প্রতিবাদ শুরু হয়। মানুষ সরকারি দপ্তর অবরোধ করে, রেললাইন কেটে দেয়, ব্রিটিশ প্রতীক ভাঙচুর করে।
ছাত্র, শ্রমিক, কৃষক সবাই এতে যুক্ত হয়। ব্রিটিশ প্রতিক্রিয়া। ব্রিটিশ সরকার সঙ্গে সঙ্গে দমননীতি চালায়। গান্ধীজি, নেহরু, প্যাটেল সহ কংগ্রেসের সব শীর্ষ নেতাকে গ্রেপ্তার করা হয়। হাজার হাজার সাধারণ মানুষ কারারুদ্ধ হয়। গুরুত্ব। যদিও আন্দোলন দমন করা হয়, তবে এটি ছিল ভারতের স্বাধীনতার চূড়ান্ত ধাপ। ব্রিটিশ সরকার বুঝতে পারে, আর ভারতের উপর শাসন চালানো সম্ভব নয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর ব্রিটিশরা ভারত ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নিতে বাধ্য হয়। ড্যাশ। 8। স্বাধীনতার প্রাক্কালে গান্ধীজির ভূমিকা 1947। দেশভাগের পরিস্থিতি। 1947 সালে ভারত স্বাধীনতা লাভ করে, কিন্তু দেশভাগ হয়ে ভারত ও পাকিস্তান সৃষ্টি হয়। দেশভাগের ফলে ভয়াবহ সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হয়। লাখ লাখ মানুষ নিহত ও বাস্তুচ্যুত হয়। গান্ধীর ভূমিকা। গান্ধী দাঙ্গা থামাতে কলকাতা ও দিল্লিতে অনশন শুরু করেন। তার অনশন ও শান্তির আহ্বানে দাঙ্গাবাজরা অস্ত্র নামাতে বাধ্য হয়। তিনি হিন্দু মুসলিম ঐক্য রক্ষায় প্রাণপণ চেষ্টা চালান। 9। গান্ধীর অন্তিম দিন ও মৃত্যু 1948। শেষ আন্দোলন। স্বাধীনতার পরও গান্ধী অহিংসা ও সাম্প্রদায়িক সম্প্রীতির প্রচার চালিয়ে যাচ্ছিলেন। দিল্লিতে তিনি শান্তির জন্য অনশন করেন, যাতে হিন্দু ও মুসলিমরা সহাবস্থান করতে পারে। হত্যা। 1948 সালের 30শে জানুয়ারি দিল্লিতে প্রার্থনা সভায় যোগ দেওয়ার সময় নাথুরাম গডসে নামে এক হিন্দু চরমপন্থী গান্ধীকে গুলি করে হত্যা করে। তার শেষ বাক্য ছিল, হে রাম। গুরুত্ব। গান্ধীর মৃত্যু সমগ্র ভারতকে স্তম্ভিত করে। তিনি রেখে গেলেন এক অমর শিক্ষা, সত্য ও অহিংসার মাধ্যমে অন্যায় ও সাম্রাজ্যবাদকে প্রতিহত করা যায়। উপসংহার। মহাত্মা গান্ধীর নেতৃত্বে ভারতের স্বাধীনতা সংগ্রাম শুধু রাজনৈতিক আন্দোলন ছিল না, এটি ছিল সামাজিক, অর্থনৈতিক ও নৈতিক বিপ্লব। অসহযোগ, আইন অমান্য ও ভারত ছাড়ো আন্দোলন ব্রিটিশ সাম্রাজ্যের ভিত কাঁপিয়ে দেয়। তার অহিংসা ও সত্যাগ্রহ দর্শন আজও বিশ্বের বিভিন্ন গণ আন্দোলনের জন্য অনুপ্রেরণা। গান্ধী দেখিয়েছিলেন, হিংসা নয়, সত্য ও অহিংসাই সর্বশক্তিমান অস্ত্র। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। দয়া করে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আসন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন তথ্য জানতে এই চ্যানেলটা অপরিহার্য এবং এই চ্যানেলের সমস্ত তথ্য আপনাদের প্রয়োজন চাকরির পরীক্ষায় সাফল্যের জন্য।
অবশ্যই এই চ্যানেলে যে সমস্ত ভিডিও পোস্ট করা হয় তা আপনাদের প্রয়োজন মাফিক। তো আমি এই যে ভিডিওটা করলাম, এখানে ভয়েস অ্যাড করে করেছি যাতে আপনাদের শুনতে ভালো লাগে একটু। একই কথা আমি রোজ আমার কথা শোনেন, তো সেই জন্য একটু ভয়েস ওভার করলাম অন্য ভয়েস দিয়ে। আশা করি আপনারা যদি শোনেন, আপনাদের বিষয়টা ভালোও লেগেছে এবং বারবার যদি শোনেন তাহলে গান্ধী চ্যাপ্টার আপনাদের কিন্তু মুখস্থ হয়ে যাবে। ভালো থাকবেন সবাই।